Hypnosis বা hypnotic therapy খুব ইন্টারেস্টিং জিনিস। অনেকে, আমার অনেক পরিচিত এটা শুনি বাবা hypnosis ভয় পায় বা একটু ঘাবড়ে যায়। ব্যাপারটা খুব মজার এবং ইন্টারেস্টিং। কি হয়, what is hypnotic therapy বা what is hypnosis? When you believing something strongly, যখন তুমি কিছু প্রচণ্ড দৃঢ় প্রতিজ্ঞভাবে বিশ্বাস করছো, তখন কি হয়, we can decipher between reality, our mind can decipher between reality and imagination. So when you imagine something, when you manifest or visualize, manifest কি আমরা জানি, ভিজুয়ালাইজ কি আমরা জানি, ভিজুয়ালাইজেশন কি আমরা জানি, তখন কি হয়, is kind of sending suggestive signals to your subconscious mind, এবং subconscious mind acts according to that, and that is all is hypnosis or hypnotic therapy. এটা হাতি ঘোড়া কিছু ব্যাপার নয়, এবং যে কোনো মানুষ যারা হিপনোটিক থেরাপিস্ট বা যারা এসব নিয়ে কাজ করেন, তারা না, যে কোনো সাধারণ মানুষ নিজেকে হিপনোটাইজ করতে পারে, এবং না জানতেই আমরা প্রতিটা সময় বা অনেক সময় করি। কিভাবে? আমরা যেটা ওই যেরকম বললাম, আমরা যেটা তীব্রভাবে বিশ্বাস করি, ওই সেই বিখ্যাত কথা রামকৃষ্ণরই বোধ হয়, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সকল ধর্মের কারবারিরা এগুলো নিয়ে খুবই ব্যবসা করেছেন, সেটা যেমন সত্যি, আমাদের মতো যারা আধুনিক মনস্ক ছোটবেলা থেকেই, তারা আবার এগুলোকে নিয়ে মজাও করেছে। কিন্তু এখন অনেক কিছু ঘাঁটতে ঘাঁটতে দেখতে দেখতে পাচ্ছি এর মধ্যে ধর্মেরও ব্যাপার নেই, বুজরুকেরও ব্যাপার নেই। এটা অদ্ভুত ধরনের একটা সায়েন্স, এবং যে সায়েন্সটা আজকের দিনে ব্রেন নিয়ে যে সমস্ত কাজ হচ্ছে, আমাদের মাইন্ড নিয়ে যে সমস্ত কাজ হচ্ছে, খুব মানে যেটা কাজ হচ্ছে তার যে রেজাল্ট জানা যাচ্ছে এইবারে কোটিকে গুটি, কিন্তু তাতেই এটা বোঝা যাচ্ছে যে সেটা কিভাবে আমাদের ব্রেনকে, আমাদের মাইন্ডকে ফাংশন করে, করায় আর কি। দাদা, আমরা যখন বিশ্বাস করতে থাকি যে আমার শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, বা আমি এটা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বা অমুকটা হবে, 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 হয় কেন হয়? আমার ব্রেনকে তো আমি সেই সিগন্যালটা, সাজেস্টিভ সিগন্যালটা পাঠাচ্ছি আমার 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 সাবকনসাস মাইন্ডকে। এবং আমরা আগে আগে আলোচনা করেছি যে ওই কনসাস সাবকনসাস ফ্রয়েডিয়ান থিওরি অনুযায়ী কনসাস, সাবকনসাস, আনকনসাস, এবং I am driven by my subconscious and unconscious.
এবং কনসাস মাইন্ড হচ্ছে tip of the iceberg eight two two, তার তলা হচ্ছে সাবকনসাস, আর তার তলায় হচ্ছে পুরো অতল গহ্বর অব্দি আনকনসাস। তো যেগুলি আমরা কনসাসলি ভাবছি সেটা সাবকনসাস লেভেলে চলে যাচ্ছে, অ্যান্ড তারপর সেটা তরে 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 আরও আনকনসাস লেভেলে, এবং সেটাই আমাদের ড্রাইভ করছে, আমাদের ড্রাইভ করছে। এবার প্রশ্নটা হচ্ছে কি করে ড্রাইভ করছে? আমার ব্রেনকে ড্রাইভ করছে, আমার পুরো কেমিক্যাল হরমোনাল ব্যালেন্সকে ড্রাইভ ড্রাইভ করছে। একটা অদ্ভুত সুন্দর উদাহরণ দিই। এই মুহূর্তে যারা এত অবধি শুনেছ তারা একটা ছোট্ট কুড়ি সেকেন্ডের একটা মজা করি প্রত্যেকে, প্লিজ সবাই চোখটা বন্ধ করো। যারা শুনছো, সে বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুশো জন, এই অবধি যারা শুনছো প্লিজ চোখটা বন্ধ করো পনেরো সেকেন্ডের জন্য। ওকে, চোখটা বন্ধ করে তুমি আস্তে আস্তে তোমার নিজের রান্নাঘরে গেলে, রান্নাঘরে একটা তাকের ওপর একটা কাঁচের বয়াম আছে, মানে কাঁচের একটা শিশি আছে, জার যেটাকে বলা হয়। সেখানে বেশ কিছুটা তেঁতুলের আচার আছে। তুমি আস্তে আস্তে ওই বয়ামটা নাবালে এবং কিছুটা যেন লুকিয়ে ওখান থেকে আবার চামচ টামচ কোত্থেকে নেবে, আঙুলটা ঢুকিয়েই দু তিনটে তেঁতুলের ওই দানা বা বিচি যেটাকে বলা হয় শ্বাস সমেত নিলে, নিয়ে জিভে পুড়লে, আহ কিরম লাগছে। এবার আস্তে আস্তে চোখ খোলো। বলো তো কেমিক্যাল ফিজিক্যাল কি চেঞ্জ হলো? আমি একটা এখান থেকে আষাঢ়ে গল্প বললাম, যারা তোমরা সত্যি চোখ বন্ধ করে সেই আমি যে গল্পটা বলছিলাম বা যে যে কল্পনাটার আশ্রয় নিয়ে তোমাদের মাইন্ডকে ট্রিগার করছিলাম, সাজেস্টিভ সিগন্যাল পাঠাচ্ছিলাম, যাদের সেটা হয়েছে, আমার বিশ্বাস অধিকাংশরই হয়েছে। আমি তো চোখ খুলে তোমাদেরকে বলছিলাম, আমারও মুখটা জলে ভরে গেছে। এবং এই অভিজ্ঞতা আমাদের সবার সর্বক্ষণ হয়। তাহলে কি হলো? আমি একটা জিনিস কল্পনা করলাম এবং সেই কল্পনাতে তোমাদের কাছে চালিয়ে গেল এবং তোমার সাবকনসাসে সাজেস্টিভ সিগন্যাল গেল, তোমার মুখটা জলে ভর্তি হয়ে গেল, লালাটায় ভর্তি হয়ে গেল। তার মানে তোমার হরমোনাল সিক্রেশন হচ্ছে, তোমার ফিজিক্যাল কেমিক্যাল ফিজিক্যাল সিক্রেশন হচ্ছে। এর থেকে বড় উদাহরণ হতে পারে? খুব সামান্য উদাহরণ। সে আমাদের যার যতটুকু জ্ঞানগম্যই থাকুক না কেন, এই উদাহরণটা আমরা সবাই বুঝতে পেরেছি। আমরা এই মুহূর্তে প্রায় সবাই নাইনটি নাইন পার্সেন্ট সেটা উপলব্ধি করেছি। তার মানে কি হচ্ছে, আমি যখন যেটা নিয়ে চালাচ্ছি মনে, সেটাই আমার ফিজিক্যাল কেমিক্যাল ফিজিক্যাল আমার সিক্রেশন হচ্ছে, সেই দিকেই আমাকে নিয়ে যাচ্ছে।
এবং এ প্রসঙ্গে বলি, আগেও হয়তো কোনো একটা ব্লগে এটা নিয়ে আলোচনা করেছিলাম, মানে এই প্রসঙ্গ উত্থাপন করেছিলাম। ডক্টর জেমস এসডাইল আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো একান্ন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে কলকাতায় হুগলি হসপিটালে এবং তারপর কলকাতায় সার্জন ছিলেন। এবং আমরা সবাই জানি তখনকার সময় সারা পৃথিবীতেই অনেক বেশ কিছু অপারেশন হতো, ক্যান্সার থেকে নানা রকম চোখের ছানি থেকে, হাইড্রোসিল থেকে, নানা রকম সিফিলিস, নানা কিছু পেটের নানা রকম অপারেশন হতো। কিন্তু অপারেশন টেবিলেই অধিকাংশ মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট লোক মারা যেত, কারণ ওই যন্ত্রণা সহ্য করতে পারত না। ক্লোরোফর্ম আবিষ্কার হয়েছিল আঠারোশো সম্ভবত একত্রিশে, কিন্তু তখনও ক্লোরোফর্মের ব্যবহার শুরু হয়নি, মানে অপারেশনের ক্ষেত্রে। উনি একটা থেরাপি শুরু করেন বিফোর অপারেশন, সেটার নাম হচ্ছে, আমি একটু মনে করি, কাইন্ড অফ hypnosis. ওটার একটা অদ্ভুত সুন্দর নাম ছিল মেসমারিজম বা মেসমারাইজ থেরাপি, ওই কাইন্ড অফ hypnosis. উনি এমনভাবে রোগীদের সঙ্গে কথা বলতেন, এমন সব ক্রিয়া মানে ক্রিয়াকলাপ করতেন যে রোগীরা আস্তে আস্তে ডিপ স্লিপে চলে যেত এবং তিনি তারপর অপারেশন, অনেক জটিল অপারেশন করেছেন। এবং তখনকার সময়, ওই সময়টা প্রচুর এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, ভারতবর্ষের অন্যান্য প্রদেশ থেকে এবং আমেরিকা থেকে, লন্ডন থেকে, অস্ট্রেলিয়া থেকে লোকজন জাহাজে করে এসে ওনার কাছে চিকিৎসা করাতেন। এবং এটা নিয়ে অনেক রকম বাদানুবাদ, নানা রকম থিসিস অ্যান্টিথিসিস আছে, কিন্তু এটা প্রমাণ্য প্রামাণ্য সত্য। কি একই ব্যাপার কিন্তু, যে উনি ওই সাজেস্টিভ সিগন্যাল পাঠাতে পেরেছিলেন যাতে মন একেবারে অবশ হয়ে গেছিল, একটা ডিপ স্লিপে চলে গেছিল এবং তখন অপারেশনটা করা হয়েছিল। এবং একটা অদ্ভুত ব্যাপার, আমি রিসেন্ট মার শরীরটা খুব খারাপের কারণে, তো যাই হোক নানা কিছু, সেক্ষেত্রে আমি একটা ওষুধ নিয়ে, সেটা হচ্ছে ওই জোফার, জোফার এমডি, আমরা সবাই জানি, অধিকাংশই জানি বমির ওষুধ। আমি তো এই এইসব করতে করতে তো নানা কিছু ঘাটাঘাটি করি, দেখছিলাম জোফার এমডিটা কি কাজ করে, আমাদের গাটে কোনো কিছু ওষুধটা করছে না, আমাদের ব্রেনে একটা সিগন্যাল পাঠায় যে মানে সে ব্রেনের একটা কেমিক্যালকে ব্লক করে যাতে ওই কেমিক্যালটা যাতে রিলিজ না হতে পারে, সো that আমাদের ওই বমির ইচ্ছাটাই চলে যায়। আমি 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 ওটা পড়ে আমার সো ইন্টারেস্টিং, সো বিউটিফুল।
তার মানে বমিটা আমাদের মাথা থেকে ড্রাইভ হচ্ছে, বমি পাওয়া, যে ওই গা বমি দেয়, গা বমি দেয়, নসিয়া নসিয়া। আমরা চাইলে আমরা প্রত্যেককে নিজেকে হিপনো হিপনোটাইজ করতে পারি, মানে suggestive signal to my mind. সেটা আমি পড়াশোনাতেই হোক, আমার কাজে কর্মেই হোক, আমার শরীর স্বাস্থ্য নিয়েই হোক, আমার অন্য কোনো রকম স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে চেজ করাতেই হোক, শুরু করে দিন। Okay, bye for today.